আন্তনগর জামালপুর এক্সপ্রেস ট্রেনটি আন্তনগর জামালপুর এক্সপ্রেস ট্রেনটি আনুমানিক পাঁচ ঘটিকায় ময়মনসিংহ স্টেশনে আসতে পারে।
এই জায়গায় আসলে সাবধান থাকবেন আপনাদের পকেট নিয়ে। এটা কিন্তু ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যে টিকিট মেট্রো মানে ট্রেনের এক্সপেরিয়েন্সটা শেয়ার করতে চাইছিলাম, সেই ট্রেন মূলত আজকে যাবে না। যে আমাদের যে লোকাল ট্রেনগুলো রয়েছে, যে ময়মনসিংহ থেকে আমি বালিপাড়া যাইতে চাইছিলাম গফরগাঁওয়ের দিকে, সেই জায়গায় এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, বাট দুঃখের বিষয় হলো যে ওই ট্রেনটা আজকে যাবে না। এ কারণে কিন্তু যে আপনাদেরকে যে ট্রেনের যে এক্সপিরিয়েন্সটা সেটা শেয়ার করতে পারি নাই। তো এই পাশে যে মানুষজন কিন্তু প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু তারা তাদের যে কাঙ্ক্ষিত ট্রেন, সেই ট্রেনের অপেক্ষায় কিন্তু করতেছে। আমি কিন্তু এখন যে রয়েছে ময়মনসিংহ যে রেলওয়ে স্টেশনে এখন আমি বর্তমানে অবস্থান করছি। লোকাল ট্রেনটা সেটা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে। এই ট্রেনটাই মূলত ওই দিক দিয়ে ছেড়ে চলে যায়, দেখতে পাচ্ছেন। সেই যে লোকাল ট্রেন কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে মূলত এই ট্রেনটা যাবে না। এই ট্রেনটা টিকিট কাউন্টারে আমি কথা বললাম যে ভাই আজকে কি এই ট্রেন যাবে নাকি, তারপরে টিকিট কাউন্টার দিয়ে কিন্তু আমাকে জানানো হলো যে আজকে যে ময়মনসিংহ থেকে কোনো লোকাল ট্রেন কিন্তু আজকে ছেড়ে যাবে না কোনো দিক দিয়ে। দেখতে পাচ্ছেন এই ট্রেনটাই কিন্তু ওই জায়গায় এখন দাঁড়িয়ে আছে। হয়তো কালকের দিকে মনে হয় এই ট্রেনটা ছাড়তে পারে। তো এই ছিল যে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের যে চিত্রটা, সেটা আসলে লোকাল ট্রেনে চড়ার একটা চরম অভিজ্ঞতা। মানুষ এত পরিমাণ মানুষ হয় সেই লোকাল ট্রেনে সিট কোন সময় আমি পাই না, সেটাই চ্যালেঞ্জের বিষয়। এই যে লোকাল ট্রেনগুলোতে যে এটা হয় সব থেকে বেশি, সেটা হলো সিট নিয়ে মারামারিটা হয়। আপনি টিকিট কাটবেন সিট পাওয়ার জন্য, বাট তারপরেও সেই লোকাল ট্রেনের সিটটা কিন্তু আপনি খুঁজে পাবেন না। আমি আমার সাথে এরকম অনেকবার হয়েছে।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
ঢাকা থেকে ছেড়ে আসা ভুয়াপুর অভিমুখী সম্মানিত যাত্রীবৃন্দ, ভুয়াপুর অভিমুখী আন্তনগর জামালপুর এক্সপ্রেস ট্রেনটি আনুমানিক পাঁচ ঘটিকায় ময়মনসিংহ স্টেশনে আসতে পারে। অপরদিকে ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জ অভিমুখী আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি আনুমানিক ছয় ঘটিকায় ময়মনসিংহ স্টেশনে আসতে পারে। মোহনগঞ্জ অভিমুখী আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি আনুমানিক ছয় ঘটিকায় ময়মনসিংহ স্টেশনে আসতে পারে। ধন্যবাদ।
এই যে ওভার ফুট ওভার ব্রিজ, এটা কিন্তু ব্যবহার করা হয় তখন যখন একটা ট্রেন লেনের উপরে যখন দাঁড়িয়ে থাকে, তখন ওই পারে মানে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কিন্তু এই দিক দিয়ে উঠে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এই যে ফুট ওভার ব্রিজটা দেওয়া আছে। কারণ যখন ট্রেন এই জায়গায় তার লেনে যখন থাকে তখন কিন্তু ওই পারে যাওয়াটা কষ্টসাধ্য। এই যে আমি যেরকম এখন অতি সহজে যাইতে পারতেছি, বাট যখন একটা ট্রেন এই জায়গায় থাকবে তখন কিন্তু আমি এভাবে যেতে পারবো না। তো আশা করি বুঝতে পেরেছেন যে ময়মনসিংহ যে রেলওয়ে স্টেশনে চিত্রটা আপনাদের সাথে তুলে ধরতে ধরার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। এই জায়গায় কিন্তু প্রচন্ড মানুষজন কাজ করে, তারা কিন্তু যে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজটা করতেছে কিন্তু, এবং মোবাইল ফোন সাবধানে রাখবেন। কিছু কিছু টুকাইগুলো রয়েছে, তারা কিন্তু আপনাদের কোন দিক দিয়ে পিছন মেরে দিবে সেটা কিন্তু ধরতেও পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমি চলে যাব, এই স্টেশন ত্যাগ করব। সার্ভিস ওয়ার্ক থেকে আমি এখন চলে যাইতেছি। ময়মনসিংহ স্টেশন থেকে এখন আমি বের হয়ে পড়েছি। তারপরে এখন যেহেতু ট্রেন এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই এখন আমি চলে যাব বাসে, সেই কাঙ্ক্ষিত জায়গায়। এটাই কিন্তু সেই রেলওয়ে স্টেশনের বাহিরে যে দৃশ্যটা, সেই ভিউটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অসাধারণ সুন্দর ভিউ।